দিনহাটা সংহতি ময়দানে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে জনসভা করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারকে কড়া ভাষায় সমালোচনা করেন তিনি। একই সঙ্গে জনসভা থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ছাড়েননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলেছেন শোনাবো।
আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, একুশ সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, দু হাজার একুশ ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন করুন, আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে, চিরদিনের জন্য বন্ধ থাকবে। চুক্তি পাকা, নিশীথ প্রামাণিক আবার জিতছে, লক্ষাধিক ভোটে জেতাবেন তো।